শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা।
অনেক প্রাচীন এবং এই মন্দিরকে কেন্দ্র করে কিন্তু অনেক অলৌকিক ঘটনা রয়েছে। দেখি আমি কিছু এ পাশটা রয়েছে কালী মন্দির, আর পরপর কিন্তু আমি এখানে তিনটে শিব মন্দির দেখতে পাচ্ছি। সবার প্রথমে আমি
আমাদের মন্দির তিনশো তিরিশ বছরের পুরাতন। তারপরে বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম আয়োজন আমরা শুনতে পাই। আমাদের মা নাকি রাত্রির বারোটার পরে এলোকেশী হয়ে ঘুরে বেড়ান মন্দির প্রাঙ্গণে, সেটা একজন দেখেছেন।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্রেশ ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে জুন মাসের সাত তারিখ দু হাজার পঁচিশ। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি ত্রাণনাথ বাবুর কালীবাড়ি মন্দিরে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন আপনারা গঙ্গা। আজকের ভিডিওর ইন্ট্রো এখান থেকেই শুরু হচ্ছে। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপনা করব হলদে কালীবাড়ি মন্দির এবং ত্রাণনাথ বাবুর কালীবাড়ি মন্দির, যেখানে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। আচ্ছা বন্ধুরা, আপনারা পানিহাটির এই তিনটে মন্দিরে কি করে পৌঁছাবেন এবং কিভাবে আপনারা একটা মন্দির থেকে আরও একটা মন্দিরে যাবেন, সমস্ত যাতায়াতের মাধ্যম এবং প্রত্যেকটা রাস্তা কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরব। চলুন ভিডিওটা তাহলে শুরু করছি আমি একেবারে বিধাননগর স্টেশন থেকে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি বিধাননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আমি সবার প্রথমে এখান থেকে ট্রেনে করে চলে যাব Sodepur station. Sealdah Naihati local. নেমে পড়লাম আমি সোদপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে।
সোদপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে নামার পর আপনারা কিন্তু ঠিক বাদিক দিয়ে বেরিয়ে যাবেন অটো স্ট্যান্ডের দিকে। সামনে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, আপনারা সেখান থেকেও যেতে পারেন। এবং আমি যেহেতু পিছনের দিকে নেমেছি, দেখুন পিছনের দিকেও কিন্তু একটা রাস্তা রয়েছে, আমি এই রাস্তা ধরেই চলে যাব অটো স্ট্যান্ডের দিকে। এই যে দেখুন, এই রয়েছে প্ল্যাটফর্ম। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, আমি এই সোজা চলে যাব, সামনেই থাকবে অটো স্ট্যান্ড। আমি এই সোজা রাস্তা ধরে হেঁটে আসলাম। সোজা হেঁটে এসেই দেখুন এই যে মেন রোডের উপরে উঠলাম। মেন রোডে উঠেই এই যে সামনেই কিন্তু রয়েছে এখানে, এই যে দেখুন অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এই সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। চলুন এবার অটো স্ট্যান্ডের সামনে যাই। এই যে দেখুন আমি কিন্তু অটো স্ট্যান্ডের সামনে চলে আসলাম। আর আপনারা যখন এক নম্বর টিকিট কাউন্টার দিয়ে বেরাবেন, ওই যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে সামনে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ওখান থেকে বেরাবেন। ওখানে ওইখানেই রয়েছে এক নম্বর টিকিট কাউন্টার। এই যে অটোগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই অটো করেই কিন্তু আপনাদের চলে যেতে হবে পানিহাটি ফেরিঘাটে। সমস্ত অটো কিন্তু পানিহাটি ফেরিঘাটের উদ্দেশ্যে যায়। পার হেড মাথাপিছু দশ টাকা করে নেয়। আমি এখন এই অটো করে চলে যাব পানিহাটি ফেরিঘাটের সামনে একদম। আমাকে অটো করে ঠিক এই জায়গাটা নামালো। আর এই রয়েছে পানিহাটি ফেরিঘাট, আর ওই পাশে রয়েছে কিন্তু গঙ্গার ওই দিকটা রয়েছে কিন্তু কোন্নগর। এই যে দেখুন, এই রয়েছে অটো স্ট্যান্ড। এবার আমাদেরকে যেতে হবে, এই অটো স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, এর পাশের রাস্তাটা ধরে কিন্তু আমাদের সোজা চলে যেতে হবে। এই পাশের রাস্তাটা ধরে সোজা চলে আসবেন। এই যে দেখুন সামনেই রয়েছে কিন্তু ইসকন। এই যে আপনারা ইসকন মন্দির দেখতে পাচ্ছেন, ইসকন মন্দিরের পাশ দিয়ে দেখুন একটা রাস্তা কিন্তু চলে গেছে। এই রাস্তা ধরেই কিন্তু আপনাদের সোজা যেতে হবে। চলুন আমিও যাই এবং আপনাদের একবার দেখিয়ে দিই। দেখুন আপনারা যখন ইসকন মন্দিরে ঘুরতে আসবেন, এখানে কিন্তু রাঘব ভবনও কিন্তু রয়েছে, আপনারা কিন্তু এই রাস্তা ধরে চলে যেতে পারেন। যেহেতু সেখানে কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ করে না, সেক্ষেত্রে আমি রাঘব ভবনে কিন্তু যাচ্ছি না। রাঘব ভবনের রাস্তা কিন্তু দেখুন এই যে অ্যারো দেওয়া রয়েছে, এই দিকটা আপনাদের চলে যেতে হবে। এই যে সামনেই রয়েছে ইসকন মন্দির, আর এই পাশের রাস্তাটাই কিন্তু চলে যাচ্ছে রাঘব ভবনের দিকে। আমাদেরকে যেতে হবে এই রাস্তা ধরে সোজা। আমি এই বাদিকের রাস্তা ধরে সোজা চলে আসলাম। সোজা আপনারা আসার পর এখানে কিন্তু একটা তিন রাস্তার মোড় পাবেন। দেখুন এখানে রয়েছে একটা ময়লার ঢিবি, আমাদেরকে যেতে হবে এই সোজা রাস্তাটা। আর এটা হচ্ছে তিন রাস্তার মোড়। সামনেই দেখুন একটা কালী মন্দিরও কিন্তু রয়েছে, খুব জাগ্রত এই কালী মন্দির, হলদে কালী মন্দির নামে পরিচিত। এই হলদে কালীবাড়ি মন্দিরেও কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব, কিন্তু সবার প্রথমে আমরা চলে যাব ত্রাণনাথ বাবুর কালীবাড়ি মন্দিরে। চলুন যাওয়া যাক। আপনারা কিন্তু এই রাস্তা ধরেই সোজা যাবেন।
আপনারা যখন এই ইস্কন মন্দিরে আসবেন, এর আশেপাশেও কিন্তু এরকম দুটো মন্দির রয়েছে। খুব জাগ্রত এই মন্দিরগুলো, সবই কিন্তু আপনারা দর্শন করতে পারেন। এই সোজা রাস্তা ধরে আপনারা চলে আসবেন। চলে আসার পর বাঁদিকে যে প্রথম গলিটা পড়বে সেই গলি দিয়েই কিন্তু আপনাদের যেতে হবে। দেখুন সামনেই কিন্তু মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। এই সোজা রাস্তা ধরে আপনারা চলে যাবেন। আচ্ছা, আপনাদেরকে যে বললাম এটা কিন্তু অনুকূল ঠাকুরের আশ্রম রয়েছে। আমি এই সোজা রাস্তা ধরে হেঁটে আসলাম। হেঁটে আসার পর আপনাদের যে দেখালাম এটা কিন্তু অনুকূল ঠাকুরের আশ্রম। এই যে দেখুন, এই অনুকূল ঠাকুরের আশ্রমের পাশ দিয়ে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে, এই যে ত্রাণনাথ বাবুর কালীবাড়ি মন্দির। বন্ধুরা, আমি চলে এসেছি ত্রাণনাথ বাবুর কালীবাড়ি মন্দিরের একদম সামনে। চারিপাশের পরিবেশটা একবার শুধু দেখুন, দেখেই কিন্তু আপনাদের মনে একটা ভক্তি চলে আসবে। এত সুন্দর চারিপাশের পরিবেশ, কি বলবো আপনাদের, একবার দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আশ্রমের পিছন দিকটা কিন্তু এই মন্দিরটা। দেখুন চারিপাশের পরিবেশটা আমি একবার আপনাদের দেখাই। এই পাশে এরকম জঙ্গল রয়েছে, আর সামনের এই দিকটা দেখুন কি সুন্দর, এখানে কিন্তু অনেক মানুষ বসে। সামনেই এরকম ফুল গাছ রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সোজা কিন্তু গঙ্গা, আর সামনেই এরকম মন্দির। চলুন এবার মন্দিরের সামনে যাই, সামনে গিয়ে আপনাদের একবার পরিবেশটাও দেখাই এবং মন্দিরটাও দেখাই। আপনারা যারা এই মন্দিরে বাইক নিয়ে আসবেন, আপনারা কিন্তু বাইক এখানে পার্ক করতে পারবেন। অনেকগুলো দেখুন বাইক স্কুটি পার্ক করা রয়েছে, এখানে কিন্তু আপনারা বাইক পার্ক করতে পারবেন। আপনাদের মন্দিরের সামনের দিকটা দেখাচ্ছি, তার আগে আমি একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু দেখুন বসার জায়গাও কিন্তু রয়েছে এবং একটা ঘাটের মতন করা রয়েছে। সবাই এখন দেখুন সকালে কিন্তু মর্নিং ওয়াক করছে এদিকে। দেখুন আপনারা কিন্তু এখানে এসে বসতে পারেন। সামনেই রয়েছে এরকম মন্দির, আর মন্দিরের পরিবেশটা ঠিক এরকম। এখানে কিন্তু সকালবেলা অনেক মানুষ কিন্তু শরীরচর্চা করছেন। দেখুন এখানেও একটা যাওয়ার রাস্তা রয়েছে।
এটা হচ্ছে ত্রাণনাথ কালীবাড়ির ঘাট, আর এই সোজা ওই উল্টো দিকটাই হচ্ছে মন্দির। আর পুরনো সেই শ্মশানঘাট, লোকে বলতো যে শ্মশানঘাটটা ও পাশটা ওই জঙ্গলটার কোনায়।
মানে জঙ্গলটা কোনার দিকে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আগে ছিল, এখন মানুষের মানে সাধারণ মানুষের বসবাস হয়ে গেছে।
দেখুন এই যে ঘাটটা রয়েছে, ঘাটটা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগছে, পরিবেশটা খুব সুন্দর। এখন ভাটা রয়েছে, একটু পরেই জোয়ার আসবে। আপনাদের একবার দেখিয়ে দিই জুম করে। এইটা হচ্ছে কিন্তু কোন্নগর ফেরিঘাট, আর ইস্কন মন্দিরটা কিন্তু এই রাস্তা ধরে একদম সোজা। এ পাশটা রয়েছে কালী মন্দির, আর পরপর কিন্তু আমি এখানে তিনটে শিব মন্দির দেখতে পাচ্ছি। সবার প্রথমে আমি আপনাদের তিনটে শিব মন্দির আগে দেখাই, তারপরে মা কালীর মন্দিরটা দেখাচ্ছি। এই যে তিনটে শিব মন্দির রয়েছে, মাঝখানের যে শিবলিঙ্গটা রয়েছে এটি কিন্তু সবথেকে বড় এবং কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। শিবলিঙ্গর পিছনেই কিন্তু রয়েছে নন্দী মহারাজ। এই যে দেখুন, কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত নন্দী মহারাজের একটি ছোট্ট মূর্তি। চলুন এবার আমি আপনাদেরকে দেখাই সবার প্রথমে যে শিবলিঙ্গটা রয়েছে। এই দেখুন, এখানে শিবলিঙ্গগুলোর আমি কিন্তু একটু অন্য ধরনের কালার দেখতে পাচ্ছি। দেখুন নিচের পোর্শনটা কিন্তু দেখুন সাদা কালার এবং উপরের দিকটা রয়েছে কিন্তু কালো কালার। নিচের যে সাদা কালারের যে পাথর রয়েছে তার নাম কি আমি জানি না, কিন্তু উপরের যে পাথরটা রয়েছে এটি কিন্তু কোষ্ঠী পাথর। এবার আমি আপনাদেরকে দেখাবো মায়ের সুন্দর একটি মূর্তি। সামনে কিন্তু খুব সুন্দর একটা গোল মতন আলপনা দেওয়া রয়েছে। যখন এই মন্দিরে পুজো হয় এখানেই কিন্তু নানান ধরনের অনুষ্ঠান হয়ে থাকে এবং যত দর্শনার্থী এই মন্দিরে আসে সবাই কিন্তু এখানেই বসেন।
আমি এই সোজা রাস্তা ধরে চলে আসলাম। সোজা কিন্তু ছিল ত্রাণনাথ বাবুর কালীবাড়ি মন্দির। আর এই যে ময়লার ঢিবিটা আপনারা দেখছেন, আমরা এখন এই সামনের দিকে চলে যাব। এই যে দেখুন সামনেই রয়েছে হলদে কালীবাড়ি মন্দির। আর এই যে তিন রাস্তার যে মোড় রয়েছে, বাদিকের রাস্তায় কিন্তু চলে যাচ্ছে ইস্কন মন্দিরের দিকে। আপনারা একটু মনে রাখবেন, এই যে ময়লার ঢিবিটা দেখুন, তিন রাস্তার মোড়, এই যে ময়লার ঢিবিটা রয়েছে, পিছনে একটা পুকুর রয়েছে। এটি কিন্তু একটা ল্যান্ডমার্ক হিসাবে আপনারা চিহ্নিত করতে পারেন বা চিনে রাখতে পারেন। এই যে সামনেই রয়েছে হলদে কালীবাড়ি মন্দির। এই যে সোজা রয়েছে তিন রাস্তার মোড়, তিন রাস্তার মোড় থেকে আপনারা সোজা চলে আসবেন। দেখুন বাদিকেই কিন্তু পড়বে, এই যে রয়েছে হলদে কালীবাড়ি মন্দির। এটি কিন্তু অত্যন্ত জাগ্রত একটি মায়ের মন্দির। দেখুন সম্পূর্ণ মন্দিরটি হলদে কালারের, সেই জন্যই হয়তো এই মন্দিরের নাম হলদে কালীবাড়ি মন্দির। আর এই যে রয়েছে মন্দিরটি স্থাপন করা হয়েছে ষোলোশো আটানব্বই খ্রিস্টাব্দে। অনেক পুরনো কিন্তু এই মন্দিরটা। এবং দেখুন সামনে কিন্তু অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। সামনে ভোলানাথকে আমি দেখতে পাচ্ছি, আর এক পাশে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব এবং আর এক পাশে রয়েছে মা সারদা দেবী। পিলারগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। আচ্ছা বন্ধুরা, এই যে হলদে কালীবাড়ি মন্দির রয়েছে, এই মন্দির কিন্তু অনেক প্রাচীন এবং এই মন্দিরকে কেন্দ্র করে কিন্তু অনেক অলৌকিক ঘটনা রয়েছে। দেখি আমি কিছু তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি কিনা। মন্দিরের যে সিঁড়ি এবং মন্দিরের যে মেঝেটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু শ্বেত পাথর বসানো রয়েছে। আর সামনেই রয়েছে মায়ের এই অপরূপ মূর্তি। দেখুন মন্দিরের নিচে কিন্তু এরকম সুন্দর কিন্তু আলপনা করা রয়েছে। এ পাশে একটা আলপনা রয়েছে এবং এ পাশে একটা আলপনা রয়েছে। আর মন্দিরের যে এই যে পিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পিলারের মধ্যেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু ছবি আঁকা রয়েছে। দেখুন নানান ধরনের আলপনার মতন যে ছবিগুলো রয়েছে, ছবি কিন্তু প্রত্যেকটা পিলারে কিন্তু আঁকা রয়েছে।
ঈশ্বর মনীন্দ্রনাথ চক্রবর্তীর পুত্রবধূ লেট হিন্দ্র হিতব্রত চক্রবর্তীর স্ত্রী টুলটুলি চক্রবর্তী, হলদে কালীবাড়ি থেকে বলছি। আমাদের মন্দির তিনশো তিরিশ বছরের পুরাতন, সমস্ত কিছুই অলৌকিক, যে যেভাবে মাকে দেখে অলৌকিক। কিন্তু আমার কাছে অলৌকিক হচ্ছে আমার শাশুড়ি মা মহারানী, ওনার হঠাৎ করেই হার্ট অ্যাটাক হয়। হার্ট অ্যাটাকে তো ওনার পেসমেকার বসানোর কথা, কিন্তু মায়ের অশেষ আশীর্বাদে তাকে পেসমেকার বসাতে হয়নি এবং দীর্ঘদিন তিনি বেঁচে ছিলেন ওই অবস্থাতেই। এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় অলৌকিক। তারপরে বিভিন্ন রকম মানুষের বিভিন্ন রকম আয়োজন আমরা শুনতে পাই, জানতে পারি। আমাদের মা নাকি রাত্রির বারোটার পরে এলোকেশী হয়ে ঘুরে বেড়ান মন্দির প্রাঙ্গণে, সেটা একজন দেখেছেন, সে হচ্ছে আমাদের, আজ পৃথিবীতে তিনি বেঁচে নেই, কিন্তু ওনার ছেলে আমাদের মায়ের শাড়ি পরান। সেই সোমনাথদার মাই অল্প করেছিলেন যে মা নাকি রাত্রির বারোটার পরে এলেকৈশী হয়ে ঘুরে বেড়ান। এখন যেহেতু উনি দেখেছেন সেটা ওনার কাছেই সত্যি, আর আমরাও এটা মেনেই চলি যে মার অলৌকিক শক্তি, তিনি সবই করতে পারেন এবং সব করেই বেড়াচ্ছেন। আশেপাশে যারা আছেন তারা মাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন। এবং আমাদের এই যে শনিবার, আজকে আমাদের শনিবার একটা অনুষ্ঠান হয়, প্রত্যেক শনিবার হচ্ছে, এই মাস ছয়েক ধরে চলছে। সন্ধেবেলায় মায়ের ওই আরতি হন, ওই আরতিতে আমরা একটু লুচি ভোগ দিই মাকে, লুচি সুজি তরকারি করে দিই, কোনো সময় আলুর দম করে দিই, কোনো সময় সুজি করে দিই, এইরকম বিভিন্ন রকম আসে। অনেক জনসমাগম থাকে, আমাদের ভক্তরা আসেন, প্রায় কুড়ি পঁচিশ জন থাকেন, তারা আমাদের মায়ের এই সেবাটা প্রসাদটুকু গ্রহণ করেন। এইটাই আমার কাছে একটা বিরাট প্রাপ্য।
আর এমনি কালী পুজোর সময় তো অনেক জাঁকজমক।
কালী পুজোর সময় আমাদের হয় বাৎসরিক কালী পুজো, তাও মোটামুটি অগুন্তি বলতে পারেন, যেহেতু এত লোকের সমাগম তো তাই মোটামুটি ধরে নিন সাড়ে চারশো পাঁচশো লোক খান।
আচ্ছা
হুম, কোনো কুপন নেই, কোনো কিছু নেই, মায়ের আশীর্বাদে ঠিক হয়ে যায়। কোথা থেকে হয় আমরা নিজেরাও জানি না, হয়ে যাচ্ছে, এই হচ্ছে গল্প।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এটুকুনি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের এই মন্দিরটা প্রাঙ্গণে আসার জন্য আপনাকে, কারণ আমাদের মন্দিরে মা হচ্ছে প্রচণ্ড শান্ত, দক্ষিণাকালী দেখতেই পাচ্ছেন, মা আনন্দময়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন। আচ্ছা, মা দক্ষিণাকালী হিসাবে পূজিত হন
হ্যাঁ, দক্ষিণাকালী, দক্ষিণেশ্বরের মা আর ভবতারিণী, আমাদের মা আনন্দময়ী।
মা। আচ্ছা, মায়ের ঠিক ডান দিক এবং বাঁদিকেই আপনারা দেখতে পাচ্ছেন রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদা দেবীর চীনামাটির একটি মূর্তিও রয়েছে। বন্ধুরা, আপনারাও কিন্তু এই হলদে কালীবাড়ি মন্দিরে এসে মাকে দর্শন করে মাকে পুজো দিয়ে যান। মায়ের গর্ভগৃহে ঠিক ডান দিকেই দেখতে পারবেন এখানে টোটাল তিনটে শিবলিঙ্গ রয়েছে। মাঝখানে যে ছোট সাদা শিবলিঙ্গটি আপনারা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে বানেশ্বর এবং ছোট শিবলিঙ্গর পাশেই যে সাদা কালারের বড় শিবলিঙ্গটা রয়েছে তার নাম হচ্ছে কেদারনাথ এবং কালো কালারের যে বড় শিবলিঙ্গটি আপনারা দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে সোমনাথ। তিনটে শিবলিঙ্গর পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন ভোলানাথের একটা বড় কিন্তু চিত্র এখানে অঙ্কন করা হয়েছে।
তো বন্ধুরা, কীরকম লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর আমার এই মন্দিরের ভিডিওগুলি অবশ্যই কিন্তু বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মাঝখানে শেয়ার করতেও কিন্তু একদম ভুলবেন না। যারা নতুন আমাদেরকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।